হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম থেকেই বলেছিলাম অনেকদিন ভিডিও দেবো, ভিডিও দেবো।
মালিক জোর জোর বলো। কম্পিটিশন দেখবে, খাসির মাংস খাবে দাবে।
আপনাদের ঘরে বলেছিলাম যে কোলে সাউন্ডের নতুন 30 আসছে, তো এতদিন আমি কোনো ভিডিও দিইনি, তাই আজকে ফার্স্ট টাইমে ভিডিও দিচ্ছি। আজকে মাল বাঁধা হচ্ছে, চেকিং আছে, আপনাদের ঘরে বলিনি। সন্ধ্যের মধ্যে বাজার ভিডিও দেবো। যারা যারা কোলে সাউন্ড অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন সর্বপ্রথম ভিডিও আমাদের কাছে আসার জন্য। আপাতত বাই, ভিডিওটি দেখতে থাকুন।
এই সুশান্ত, সামনে সামনে বড় সামনে মিডিলে মারো। দুদিকে ঠ্যাং করে বসো, দুদিকে ঠ্যাং করে বসো, লোডটা সমান থাকবে।
সাইড
ভালো করে বল, আস্তে আস্তে বললে হবে না।
আমার যেটুকু বলা সেটা।
ওই জন্য শুভকে বলে মাঝখান দিয়ে বাঁচতে
দেখুন পেছনের লোক, মেশিন লাগানো আছে বলে দেখাতে পারছি না, সামনেটা দেখালাম। এখন চেকিং আছে, মাল বাঁধা হচ্ছে, ভিডিও আসবে রাত্রে বাজার ভিডিও।
ফোরটি হলে তখন বাজিয়ে বাড়ি চলে যেত।